रफ्ता रफ्ता हौले हौले दिल को चुराया तूने, दिल को तो पता भी ना चला।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
कभी हाँ कभी ना हम करते रहे।
আসসালামু আলাইকুম আপিরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। এটা বিবাহ পর্ব, বুঝলে তো? মিষ্টি নিষ্পাপ মুখটার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে জাংকুক। তখনই তে আস্তে আস্তে ঠোঁট নড়ায়, চোখ খুলে তাকানোর চেষ্টা করে। জাংকুক তেকে জড়িয়ে ধরে বলে, তে তাকাও শোনা, এই তো তোমার জাংকুক, দেখো আমি তোমার কত কাছে, আর কোথাও যেতে দেব না তোমায় জান, কোথাও না। তে আস্তে আস্তে চোখ খুলে আরো কুকড়ে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। কিছু হয়নি সোনা, দেখো সব ঠিক আছে। জাংকুক, আমার ভয় করছে। জাংকুক তেকে গরম দুধ খাইয়ে দেয়। জিন আগের থেকেই রেখে গিয়েছিল ফ্লাক্সে। তে ভয়ে জাংকুককে জড়িয়ে ধরে আছে, আর জাংকুকও তেকে নিজের থেকে দূরে যেতে দিতে নারাজ। এইভাবে আতশোয়া হয়ে দুজনে ঘুমিয়ে গেছে। সকালের আলো ফোটার সাথে সাথেই জাংকুকের চোখ আগে খোলে। তে জাংকুকের বুকে মুখ গুজে ঘুমিয়ে আছে। জাংকুক এক দৃষ্টিতে এর দিকেই তাকিয়ে আছে। কাউকে কিভাবে এত কিউট লাগতে পারে, বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে একদম। জাংকুক তের কপাল থেকে চুলগুলো সরিয়ে আলতো করে চুমু দেয় ওর কপালে। তে চোখটা খুলে নিজেকে জাংকুকের বুকে আবিষ্কার করে। তাড়াতাড়ি একটু দূরে সরে যায়। কি হলো, সরে গেলে কেন? আমি কি সারা রাত এভাবে তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছি? হ্যাঁ ম্যাডাম, কিন্তু আমার বেশ ভালো লেগেছে, একটা শান্তির ঘুম হয়েছে। তে জাংকুকের দিকে একবার তাকিয়ে দেখে মুখটা শুকিয়ে গেছে। কাল থেকে চিন্তায় হয়তো বা ঠিকভাবে খাবারও খায়নি। কাল খুব চিন্তায় পড়ে গিয়েছিলে না? চিন্তা? আমার তো প্রাণটাই বেরিয়ে গিয়েছিল তে। তুমি তো জানো তোমার কিছু হলে আমি শেষ হয়ে যাব, বাঁচতে পারবো না। জানো তো, কালকে আমিও ভেবেছিলাম তোমার সাথে আমার আর দেখা হবে না, তার আগেই নিজেকে শেষ করে দিতে হবে। জাংকুক তেকে আরো শক্ত করে জড়িয়ে নেয় বুকে। আর কোনোদিনও এইসব চিন্তা মাথায় আনবে না বলে দিলাম। শোনো, পরশুদিন আমাদের বিয়ে, এবারে বিয়ের চিন্তা করো আর শুধু আমার কথা ভাবো, বুঝলে?
বাড়ির সবাই তের রুমে এসে হাজির হয়েছে। তে মা, একদম চিন্তা করিস না তুই, সবকিছু ঠিক আছে। কান্নাকাটি করে মুখটার কি অবস্থা করেছে মেয়েটা। আর কান্না নয়, সব ঠিক আছে আমার মিষ্টি নাতবউ। আমরা সবাই কালকে খুব ভয় পেয়ে গেছিলাম রে। তে আদুরে ভাবে দাদিকে জড়িয়ে ধরে। সবার মাঝে জাংকুকের বাবা এসে বলে, তে মা, এখন সব ঠিক আছে, আর একদিন পরে তোমাদের বিয়ে, তোমাদের এখন মন খারাপ নয়, আনন্দ করার সময়। হ্যাঁ বাবা, আমি আর কান্না করছি না, দেখো। বিয়ের দিন সকাল থেকেই বিশাল তোড়জোড় শুরু হয়ে গেছে গায়ে হলুদের। যেহেতু ওরা একই বাড়িতে, তাই আগে জাংকুককে হলুদ লাগানো হবে, পরে তেকে। জাংকুককে সবাই মিলে মন মতো হলুদ লাগিয়েছে। আরে তোমরা কি করছো বলো তো, এত হলুদ কেউ লাগায়? মনে হচ্ছে আমার জন্ডিস হয়ে গেছে। জাংকুকের কথা শুনে সবাই হেসে ওঠে। এই যে দাদু ভাই, বিয়ে যখন করছিস ভালো ছেলের মতো সব নিয়ম মেনেই করবি, তোর ওই স্টাইল এখানে চলবে না, বুঝলি? জাংকুক হাত জোড় করে বলে, দাদি প্লিজ এবারে আমাকে ছাড়ো। জাংকুকের গায়ে হলুদের পর্ব মিটেছে, এবার সবাই পড়েছে তেকে নিয়ে। খুব সুন্দর লাগছিল তেকে। জাংকুক নিজের ক্যামেরাতে তের কয়টা ছবিও তুলে নিয়েছে। তেকে সবাই হলুদ লাগাচ্ছে, মজা করছে, আর তেও মন খুলে হাসছে ওদের সাথে। তের হাসি দেখে জাংকুকের মনটা ভরে যায়। যাই হোক, মেয়েটা স্বাভাবিক হতে পেরেছে, এটাই স্বস্তির বিষয়। গায়ে হলুদের পর্ব মিটে গেল, রাতে বিয়ে। যেহেতু কমিউনিটি সেন্টারে বিয়েটা হবে, তাই জাংকুক একবার ওদের কাছে ফোন করে। Is everything alright there? Yes sir, when are you coming? Okay, after 6 PM. Okay sir, thank you so much. ফোনটা রেখেই জাংকুক নিজের মনে বলে ওঠে, এতদিনে অপেক্ষার আজ শেষ দিন আমাদের তে, আর এক মুহূর্তের জন্য নিজের থেকে আলাদা হতে দেব না তোমায় জান। তুমি শুধু আমার, তুমি শুধু আমার তে। এদিকে সঙ্গীতের দিন তের বাবাকে মিথ্যা বলে বাড়ি পাঠিয়ে দিয়েছিল জাংকুকের পরিবারের মানুষ। উনি হার্টের পেশেন্ট, তাই কোনো রকম উত্তেজনা ওনার জন্য ঠিক নয়। আর তের সাথে যেটা ঘটেছিল উনি শুনলে সহ্য করতে পারতেন না, সেই কারণেই এই কাজটা করেছিল তারা। কিন্তু বাবার মন, তাই বিয়ের দিন দুপুরে এসে হাজির হয়েছে মেয়েকে দেখতে। তে মা, কোথায় তুই?
বাপি, তুমি এসেছো? দৌড়ে গিয়ে বাপিকে জড়িয়ে ধরে তে। হ্যাঁ মা, তোর শরীরটা ভালো ছিল না তাই কাল আসিনি। জাংকুকের থেকে খবর নিয়েছি। বারবার মেয়ের শ্বশুরবাড়ি আসা ঠিক না, কিন্তু আজ আর নিজেকে ঠিক রাখতে পারলাম না, তাই চলেই এলাম। খুব ভালো করেছো বাপি, আর তোমার যখন মন চাইবে তখনই তুমি আসবে, কিচ্ছু মনে করবে না কেউ। তে তো ঠিকই বলেছে ভাই সাহেব, এটা আপনার মেয়ের বাড়ি, যখন মন চায় চলে আসবেন, এত কিন্তু কিন্তু করবেন না। ঘরে ঢুকতে ঢুকতে কথাটা বলল জিন। আরে না না, আসলে সেদিন নাকি হঠাৎ তের শরীরটা খারাপ হয়ে গেল, তাই চিন্তা হচ্ছিল মেয়ের জন্য। আমি এখনই চলে যাব, সন্ধ্যাবেলায় বিয়েতে দেখা হবে। আরে ভাই, কিছু না খেয়েই চলে যাবেন, এটা কোনো কথা হলো? না বেয়ান, আজ না, পরে আবার একদিন আসবো বলেই চলে গেলেন উনি। তেকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্ট এসেছে, সাজানো প্রায় শেষ। অসাধারণ লাগছে তেকে। লাল রংটা ওর গায়ের রঙের ওপর যেন আরো ফুটে উঠেছে। চোখ ফেরানো যাচ্ছে না ওর দিক থেকে। জানি না জাংকুক দেখলে আজ কি করবে। তেকে আজ কনের সাজে সেজে রাজরানীর মতো লাগছে। সবাই খুব প্রশংসা করেছে বউ দেখে। এদিকে আমাদের জাংকুক তেকে দেখার জন্য ছটফট করছে, কিন্তু সবাই বলে দিয়েছে একদম বিয়ের পরে দেখা, তার আগে না। বিয়েটা শুরু হয়ে গেছে। যেহেতু ওদের কাবিন হয়েছিল তাই শুধু কাজী বিয়েটা পড়াবেন। দেনমোহরের 10 লক্ষ টাকা জাংকুক আগে দিয়েছে, তারপরে ফটাফট কবুল বলে দিয়েছে। একটুও সময় নেয়নি সে। অন্যদিকে তে কবুল বলার আগে অনেক সময় নিয়েছে। কেন জানি অন্যরকম ফিল হচ্ছিল ওর। এই কবুলটা বললেই ও সম্পূর্ণরূপে জাংকুকের হবে, ওর ওপর শুধু জাংকুকের অধিকার চলবে। আর বাপির কথা ভাবতেই তের চোখে পানি চলে আসে। সবার জোরাজুরিতে শেষে তেও কবুল বলেই ফেলে। এবার ওদের মধ্যে থেকে পর্দাটা সরানো হয়। জাংকুক তো তের দিকে হা হা করে তাকিয়ে আছে, সবকিছু ভুলে গেছে ও। এই যে জিয়ন জাংকুক, হাঁটা বন্ধ করুন, মাছি ঢুকে যাবে তো। এবার মালাটা পরান, আপনার বউ আপনারই থাকবে। কে শোনে কার কথা, জাংকুক এখনো তার বউকে দেখতেই ব্যস্ত।
উফ, আর পারা যাচ্ছে না জাংকুক ভাইয়া, এইভাবে দেখো না বউকে, দমটা বন্ধ করে আছো মনে হচ্ছে, অন্তত নিঃশ্বাসটা তো নাও। সবার হাসির শব্দে জাংকুকের ধ্যান ভঙ্গ হয়। অ্যাটিটিউড নিয়ে বলে ওঠে, আমি ঠিকই আছি, হ্যালো, আমিও জিয়ন জাংকুক, ওকে? আমিও কম যাই না, সকল মেয়েদের ক্রাশ বয় আমি, বুঝলা? তের চোখে মুখে আজ আলাদাই এক দীপ্তি ফুটে উঠেছে। জাংকুকও আজ খুব খুশি, সে তো মুগ্ধ হয়ে তেকেই দেখছে। অনেক মিডিয়ার লোকজন এসেছে, ওরা ছবি তুলতে ব্যস্ত। জিয়ন জাংকুক এখন ব্যবসায় জগতের অন্যতম নাম, তার বিয়ে বলে কথা, ছবি তো তুলতেই হবে। সবাই ওদের একসাথে বিভিন্ন পোজে ছবি তুলছে, আর বেচারা বর বউ ওরা যেভাবে বলছে সেভাবেই পোজ দিচ্ছে। অবশেষে সবটা ফেলে খেতে বসেছে ওরা। এখানেও ফটোগ্রাফারদের বায়না, জাংকুক তেকে খাইয়ে দিচ্ছে এমন একটা পোজে ছবি তুলতে বাধ্য হয়। তের বড্ড হাসি পাচ্ছে এগুলা দেখে। এত হাসি পাওয়ার কি আছে, আমি তো কালকেও তোমাকে খাইয়ে দিলাম। সেই তো, দুধের গ্লাস মুখের সামনে ধরে দেওয়াকে বুঝি খাইয়ে দেওয়া বলে? হ্যাঁ ম্যাডাম, সেটাকেও খাইয়ে দেওয়াই বলে। তে নিজেও জাংকুককে ভালোবেসে খাইয়ে দেয়, যদিও বায়নাটা ফটোগ্রাফাররাই করেছিল। খাওয়া দাওয়ার পালা শেষ হয়, বড়রা সবাই গাড়ি নিয়ে ব্যাক করেছে বাড়িতে। ছোটরা বর বউ নিয়ে এখনো মজার নাচ গানে মেতে আছে। জাংকুক যদি আগে জানতো এদের সাথে মজা করতে গিয়ে এই অঘটনটা ঘটবে, তাহলে সেটা নিজের বউকে বগল দাবা করে নিয়ে বড়দের সাথে রওনা দিত। রাত বাজে 11টা। হঠাৎই আকাশ কালো করে বৃষ্টি নেমেছে, সাথে ঝড়ো বাতাস, যেন প্রকৃতিও জাংকুকের সাথে শত্রুতায় নেমেছে। 11টা থেকে রাত 12টা, এখনো বৃষ্টি থামার নাম নেই, বরং সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে। তের জাংকুকের মুখের দিকে তাকিয়ে খুব হাসি পাচ্ছে, আবার মায়াও হচ্ছে। বেচারার বাসর বৃষ্টির পানির সাথেই ধুয়ে মুছে যাচ্ছে। শেষমেশ রাত যখন 1টা, তখন সবাই সিদ্ধান্ত নিল রাতে এখানেই থাকবে। জাংকুক কি আর কি বলবে, বাসর তো হলো না, এবার না হয় সবাই মিলে বাসর জাগা যাক। জাংকুকের কাজিন, ফ্রেন্ড এবং তের ফ্রেন্ডরা মিলে অনেক মজা করেছে, মজার মজার গেমস খেলেছে, যেমন ধরো ট্রুথ অ্যান্ড ডেয়ার, গানের বাজি, ছেলে ভেস মেয়ে। সবাই অনেক মজা করছে, বাট একজন বাদে, আর সে হলো আমাদের হিরো। শেষমেশ সবার জড়াজড়িতে নিজের রেজিস্ট্রি করা কবুল বলে নিজের করে নেওয়া বউকে একটু কাছে পেল জাংকুক, তাও কাপল ডান্স করার সুযোগে। এই সুযোগ কি হাতছাড়া করার মতো পাত্র জাংকুক? সে তের কোমর শক্ত করে ধরে নিজের একদম কাছে নিয়ে ডান্স করছে। তের কানের কাছে নিজের মুখ নিয়ে বলে, বউ, আজও আমার বাসর করা হলো না, তবে কাল কিন্তু ছাড় পাবে না। এই যে এত অপেক্ষা করাচ্ছ না, তার শোধ কাল তুলবো। রেডি থেকো বেবি গার্ল। বলেই টুপ করে তের ঠোঁটে চুমু খাই, যদিও সেটা সবার অজানা, শুধু তে ছাড়া। সত্যি গোয়াপিরা, জাংকুকের দুঃখে চলো আমরাও কাঁদি। বেচারা কত কষ্ট করছে বাসর করার, কিন্তু সবাই ওর বিরোধিতা করছে। শেষমেশ কিনা বৃষ্টিও। <laughs> যাই হোক, আমার মনে হয় আর একটা থেকে দুইটা পার্ট হবে এই স্টোরিটার, মানে এরপরেই লাস্ট পার্টটা আসতে পারে। যেহেতু আমি একটু বড় বড় পার্ট দিই, সো বলতে পারছি না, ছোট করে দিলে দুইটা হবে, না হয় একটা, বুঝলা? তোমরা রেডি থেকো কিন্তু। আল্লাহ হাফেজ।